কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়াই আপনার বাসায় বসে পেয়ে যাবেন RN ফার্নিচারের শাপলা চেয়ার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি কালেকশন আমাদের RN ফার্নিচারের শাপলা চেয়ার। এই শাপলা চেয়ারের ডিটেলস আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, ভিডিও জুড়েই থাকবেন। প্রিয় দর্শক, এখন যেটা দেখাবো এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এমন একটা ফার্নিচার যে আপনার অফিস, বাসা এবং যারা বিউটি পার্লার আছে তাদের যে কোনায় যে জায়গাগুলো আছে, অফিসের কোনায় অথবা বাসার কোনায়, আপনার বেডরুম সেটের পাশে অনেকেই বলে থাকেন যে ছোট্ট একটি চেয়ার হলে অথবা সোফা হলে ভালো হয়, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি। তো এর মধ্যে কি কি ফিচার্স আছে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম যেটা দেখাবো, আপনারা অলরেডি ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন এসএস। একদম একটু কাছে নিয়ে এসে দেখেন গোল্ডেন এসএসটা কত সুন্দরভাবে ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং এটা সম্পূর্ণ পেস্টিং করা হয়েছে হচ্ছে সুইট ভেলভেট কাপড়। এর মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে ফ্রেমে আছে গর্জন এবং কেরোসিন কাঠের দুইটাকে মিলায়ে আমরা হচ্ছে ফ্রেমটা করেছি। এবং এইখানে আছে 4 ইঞ্চি সলিড ফোম, এখানে 4 ইঞ্চি সলিড ফোম আছে। গেট আপটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে এইখানে আমরা এইটা কত সুন্দরভাবে বানিয়েছি। এবং এইখানে দেখেন যে এটা মেটাল পায়া দেওয়া হয়েছে, এটাতে মেটাল পায়া আছে এবং আরেকটাতে কিন্তু চায়না গোল্ডেন এসএস পায়া দেওয়া আছে। তো এখন আমি দেখাবো যে এটা আমরা কত শক্তপোক্তভাবে তৈরি করেছি। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু অলরেডি আমাদের দুইজন স্টাফের এর উপরে দাঁড় করায় রেখেছি, ওদের মুখ থেকেই শোনেন যে ওরা কত কেজি ওয়েট আছে, আপনারা নিজেরাই শোনেন। কত কেজি ওয়েট আছেন আপনি?
65।
65 কেজি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো আমার মনে হচ্ছে যে এইটা অনায়াসে 150 কেজি প্লাস ওয়েট নিতে পারবে। ভাই, আপনি কয় কেজি ওয়েট আছেন?
60 কেজি।
60 কেজি, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একজন 65 কেজি এবং একজন 60 কেজি উঠে কিন্তু এর উপরে লাফালাফি করতেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ কিছু হচ্ছে না, তো আমরা সেভাবেই কিন্তু তৈরি করেছি। প্রিয় দর্শক, এখন আমি হচ্ছে আমাদের এই শাপলা চেয়ারের প্রাইস এবং ডেলিভারি সিস্টেমটা বলবো। তো তার আগে এইখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু আরও কালার আছে স্টকে, হিউজ পরিমাণে কালার আছে। এবং আপনারা যদি মনে করেন যে আপনারা কালার চেঞ্জ করে নেবেন, এক কালারের নেবেন, আমাদের কাছ থেকে কালারের স্যাম্পল নিতে পারবেন। যে কালারটা আপনার পছন্দ হবে ওই কালারটা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে টাইম দিতে হবে। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়া। আপনার ঘরের দুয়ারে মাল পৌঁছে যাবে, যাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে মালটা রিসিভ করে নেবেন। দর্শক বন্ধুরা, এই শাপলা চেয়ার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৭০০ টাকায়। ৬,৭০০ টাকায় নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো।
তাও কোনো প্রকার ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া। তো দর্শক বন্ধুরা, যখন আপনাদের ঘরের দুয়ারে ডেলিভারি ম্যান এই পার্সেলটা নিয়ে যাবে, তখন আপনারা ডেলিভারি চার্জ সহ ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। এবং যারা ঢাকার মধ্যে থেকে নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে, সরাসরি শোরুম ভিজিট করুন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।